আসসালামু আলাইকুম।
নামাজ ভাঙার এমন কারণ যা ৯০% মানুষ জানে না। আপনি হয়তো মনে করেন আপনি নামাজ সম্পূর্ণ পড়েছেন, কিন্তু জানেন কি, কিছু কাজ আছে যা করলে আপনার নামাজ মুহূর্তেই নষ্ট হয়ে যায় এবং অনেকেই জানেও না। ভিডিওটি শেষ না করে বেরোবেন না।
ইলমের পথ।
নামাজ শুধু রুকু সেজদা নয়, নামাজ আল্লাহর সাথে সরাসরি কথা বলা ইবাদত। তাই ছোট ভুলও নামাজ বাতিল করে দিতে পারে। ১. ইচ্ছাকৃত কথা বলা। নামাজ অবস্থায় মোবাইল ধরা, কারো সাথে কথা বলা বা হ্যালো আসছি বলা, নামাজ সরাসরি ভেঙে যায়। ২. জোরে বা উচ্চস্বরে হাসা বা অট্টহাসি। নামাজে দাঁড়িয়ে জোরে বা উচ্চস্বরে হাসা বা অট্টহাসি নামাজ বাতিল করে দেয়। মুচকি হাসা নামাজ ভাঙে না, কিন্তু মন ঘুরিয়ে দেয়, তাই এটাও না করা উত্তম। ৩. কিবলার দিক ছেড়ে ঘুরে যাওয়া। ইচ্ছাকৃতভাবে শরীর ঘুরিয়ে অন্যদিকে তাকানোতে নামাজ নষ্ট। অল্প মাথা ঘুরানো আলাদা বিষয়, তবে এটাও না করা উত্তম। ৪. বেশি গতিতে সামনে যাওয়া বা দৌড়ানো। নামাজ পড়তে পড়তে মাথা, হাত বা পা হঠাৎ দৌড়ের মতো দ্রুত নড়ানো। ফিকহ অনুযায়ী নামাজ মাকরুহ হতে হতে নষ্ট হয়ে যায়। ৫. জান্নাত আর দুনিয়ার কথা ভাবতে ভাবতে ভুলে যাওয়া। নামাজে কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, কাকে কল দেব, এই চিন্তায় ডুবে গেলে সোয়াব অতি কমে যায়। এমনকি অনেক আলেমের মতে আউনের মতো নামাজ হয়। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের জন্য নামাজে যা থাকে তা শুধু সেই অংশ যেখানে সে মনোযোগ রাখে। ৬. ওয়াজিব ভুলে যাওয়া। উদাহরণ, সুরা ফাতেহা ছাড়া রুকুতে যাওয়া, সেজদার তশাহুদ বাদ দিয়ে উঠে যাওয়া। এগুলো করলে সিজদায়ে সাহু, ভুল সংশোধনের সিজদা জরুরি, না করলে নামাজ বাতিল। ৭. পেশাব বায়ুর নিয়ন্ত্রণ হারানো। নামাজের মাঝে গ্যাস নিঃসরণ, পেশাব বের হওয়া অথবা নিশ্চিত অনুভব, তা নামাজ তখনই ভেঙে যায়। সবচেয়ে লুকানো কারণ, মেনি don't know. গর্ব এবং রিয়া, দেখানোর জন্য নামাজ। নামাজ পড়ছি যাতে মানুষ দেখে এবং প্রশংসা করে, এটা নামাজ ভেঙে দেয়। আল্লাহর কাছে কোনো সোয়াবই থাকে না, কারণ নামাজ আদায় করতে হয় শুধু আল্লাহর জন্য। সঠিক সমাধান: নামাজের আগে অজু নিশ্চিত করুন, মোবাইল সাইলেন্ট বা বন্ধ করুন, মনোযোগের জন্য ছোট সুরা পড়ুন। মনে করুন, আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি এবং এটাই আমার জীবনের শেষ নামাজ হতে পারে। শেষ কথা, নামাজ শুধু পড়া নয়, সঠিকভাবে পড়া জরুরি, কারণ ভুল নামাজ জাহান্নামের আগুনে পরিণত হতে পারে। ইয়া আল্লাহ, আমাদের নামাজ কবুল করো, আমিন। ভিডিওটা প্রতিটি মুসলিম ভাই বোনের কাছে পাঠান। কমেন্টে লিখুন, ইয়া আল্লাহ, আমাকে সঠিক নামাজের তৌফিক দাও, আমিন।